আপনি হঠাৎ জানতে পারলেন মায়া, ভালোবাসার যত্ন দিয়ে পোষা প্রাণীটা আর আপনার নেই। আপনি যার সাথে সুসম্পর্কের এক ঘর বাঁধতে চাইলেন, দিন শেষে দেখা গেল কেবল এক শূন্যস্থানের কারণে আপনি ছিলেন সে ঘরের চার দেওয়াল। একটা সময় এসে বুঝতে পারলেন কেবল সময় ছিল বলেই আপনাকে সময় দেওয়া হতো, ভালোবাসার নামে কেবল ছল করা হতো। আপনি বুঝতে পারলেন সঠিক মানুষের সন্ধানে আপনি ছিলেন কেবল অন্যের ব্যবহৃত এক মানুষ। জোর করে থেকে যেতে চাইলেন, অধিক ভালোবাসা আর যত্ন দিয়ে পুষে রাখতে চাইলেন, চাইলেন সবটুকু ভালোবাসা দিয়ে আগলে রাখতে সম্পর্কটাকে, যেন শিশুর কাছে তার প্রিয় খেলনা। অথচ দিন শেষে আপনার চরিত্রের নাম কেবল অপশন। বুঝতে পারলেন জায়গাটা ভুল ছিল না, আপনি ছিলেন অন্যের জীবনের ভুল মানুষ।